হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি পর্বে সবাইকে স্বাগতম। আজকে শেয়ার করব রোদে শুকানো শিমের বিচি কিভাবে রান্না করলে টাটকা কাঁচা শিমের বিচির রান্নার স্বাদ পাবেন তার সহজ পদ্ধতি, আর কিভাবে রান্না করলে খুব সহজে শিমের বিচি সিদ্ধ হবে থাকছে A to Z tips. আজকের ভিডিওতে মুরগির মাংস দিয়ে ফ্রোজেন করা ও রোদে শুকানো শিমের বিচি রান্না করে দেখাবো। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। তো চলুন দেখে আসি আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওতে আমি শুকানো শিমের বিচি দিয়ে রান্নাটা করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে আমি বেশ কিছু শিমের বিচি নিয়েছি, আর এগুলো কিন্তু রোদে শুকানো শিমের বিচি। তো কিভাবে এগুলো রোদে শুকাবেন অলরেডি আমার ভিডিও দেওয়া আছে, চাইলে চ্যানেল থেকে দেখে নিতে পারেন। তো চুলায় একটি প্যান বসিয়ে চুলাটা অন করে দিলাম। এখন দিয়ে দিলাম 1/3 কাপ তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব 2টা এলাচ, 2 টুকরো দারুচিনি এবং 4টা লবঙ্গ। এখন দিয়ে দিলাম 3টা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে একটু ভেজে দিয়ে দিব বাটা মশলাটা। এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ রসুন পেস্ট, 1 টেবিল চামচ পেঁয়াজ পেস্ট, হাফ টেবিল চামচ আদা পেস্ট এবং 2 টেবিল চামচ শুকনো মরিচ পেস্ট। তো এটাকে এখন একটু কষিয়ে নিব। তো একটু কষিয়ে এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ এবং 1 স্পুন দিয়ে দিলাম হলুদ গুঁড়া। তো এটা কষিয়ে নেওয়ার জন্য অল্প পরিমাণ পানি অ্যাড করব। তো পানিটা দিয়ে মশলাটাকে এখন কষিয়ে নিব। আর এখানে আমি যে শুকনো শিমের বিচিটা নিয়েছি এটাকে আমি 2 ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর ফ্রিজে যে সংরক্ষণ করা ফ্রোজেন করা শিমের বিচি ছিল সেটা আমি এখন বের করে নিলাম। এটাকে 2 থেকে 3 মিনিট আগে বের করে নিলে হবে। আর অবশ্যই কিন্তু শুকনো বিচিটাকে আপনারা 2 থেকে 3 ঘন্টা পরিমাণ ভিজিয়ে রাখতে পারেন। আর হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে কুসুম গরম পানিতে সর্বোচ্চ আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন। দেখবেন যে কাঁচা সিমের যে স্বাদটা পাওয়া যায় সেটাই পাবেন। তো মাংস দিয়ে দিলাম এখানে 300 গ্রাম, আর 1 কাপ দিয়ে দিলাম সিমের বিচি, দিয়ে দিলাম একটা আলু। 1 কাপ সিমের বিচি থেকে হাফ কাপ কিন্তু আছে ফ্রোজেন করা ফ্রিজে রাখা যে সিমের বিচি, আর হাফ কাপ আছে রোদে শুকানো যে সিমের বিচি সেটা। আপনারা চাইলে কিন্তু দুইটা যে কোনো একটা একরকম সিমের বিচি দিয়ে রান্নাটা করে নিতে পারেন। তো এটাকে এখন খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব প্রায় 2 মিনিটের জন্য।
তো ঢাকনাটা উঠিয়ে এটাকে আবারও একটু মিশিয়ে নিব। তো মাংস থেকে যে পানিটা বেরিয়েছিল সেটা কিন্তু শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি পানি দিয়ে দিব। আমি 1/3 কাপ করে দুইবার পানি দিয়ে দিব। আর যেহেতু এটা ব্রয়লার মুরগি আর শিমের বিচি কিন্তু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। তারপরে আমি কিছুটা পানি দিয়ে এটাকে কষিয়ে নিব। যখন এটাই কষানো হয়ে যাবে ঝোলের পরিমাণটা একটু কমিয়ে দিব। তো যে কোনো রান্নায় কিন্তু তরকারি কষিয়ে রান্না করলে খেতে অসম্ভব মজার হয়, এটা যারা গৃহিণীরা আছেন অবশ্যই জানেন। তো এটাকে একটু মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব কয়েক মিনিটের জন্য। তো ঢাকনা দিয়ে দিলাম। তো 2 মিনিট পরে এটাকে আবার একটু উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব ঝোলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। তো এখন ঝোলটা শুকিয়ে যাওয়ার পরে এখানে আমি 2 কাপ পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব আরও 5 মিনিটের জন্য। আপনারা চাইলে কিন্তু সেম এইভাবে রান্না করে নিতে পারেন যে কোনো তরকারি দিয়ে। অবশ্যই কিন্তু শুকনো শিমের বিচি হলে সেটাকে 1 ঘন্টা, 2 ঘন্টা বা 3 ঘন্টা আগে পানি দিয়ে ভিজিয়ে রাখবেন। আর যদি ফ্রোজেন করা হয়, ডিপ ফ্রিজে রাখা হয়, সেক্ষেত্রে 1-2 মিনিট আগে বের করে নিলে হবে। তো 5 মিনিট পরে ফিরে আসলাম, এটা কিন্তু রান্না করা শেষ। এখন এটা একটা পাত্রে নামিয়ে নিব। আর এটা কতটা সিদ্ধ হয়েছে শিমের বিচিটা সেটাও কিন্তু দেখিয়ে দিব। তো একটা পাত্রে মাংস এবং শিমের বিচিটা নামিয়ে নিব। তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। তো দেখুন শিমের বিচিটা কিন্তু কতটা সফট, আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।